প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সন্ধ্যা হয়ে আসছে, আর এই সন্ধ্যার ভিডিও তো আপনাদের একটু অন্ধকার অন্ধকার মনে হয়। তো আমি এই জায়গাটা থেকে এখন বিদায় নিতেছি। বিদায় নেওয়ার একটা কারণ, সন্ধ্যা হয়ে আসছে। আর এই নদীর পাড়ে আমি আসি, দেখেন এখানে একটা ব্রিজ, খুবই সুন্দর একটা জায়গা। এই যে পরিবেশটা দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। আর এই যে সন্ধ্যা হয়ে আসছে দেখেন, হ্যাঁ। তো আমি মাঝে মাঝে এই জায়গায় আসি ভিডিও বানানোর জন্য। আপনারা হয়তো জানেন ফেসবুকের ভিডিও বানাইতে আমি এই এই জায়গাটাই বেশি হ্যাঁ পছন্দ করি। এই ব্রিজের আশেপাশেই আমি ভিডিও বানাই। তো এই জায়গাটা আপনাদের কেমন লাগলো? নদীর ওই পারে দেখতেছেন, ওই পারে দেখতেছেন যে ধামরাই, আর এই পারে দাঁড়িয়ে আছি এখানে সাভারে। এই সাভার থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ পরবর্তী শুভেচ্ছা। ঈদের আজকে দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিন। তো ফেসবুকের এবং ইউটিউবে নিয়ে আমি কাজ করি। তো কাজ করার সাথে সাথে আপনাদের মাঝে একটু দু একটা ভিডিও বানাই। আর ভিডিওগুলো ভালো হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই অন্ধকার ভিডিওটাও আপনাদের ভালো লাগবে না। তো ভিডিওটা আমি বেশি লং করব না। আমি সাভারের বাজারের ভিতরে চলে যাচ্ছি, বাজারে বাজারে ভিতরে চলে যাব। এই যে বাজারটা দেখেন, এই যে এই যে বাজারটা, হ্যাঁ দেখতে পাইতেছেন আপনারা। তো আমি এদিক দিয়েই চলে যাব। তো সাভারে যারা আসেন তারা অবশ্যই সাভারে বেড়াইতে আসবেন। আমার বাড়ি সাভার বাজার বাস স্ট্যান্ডে অফিস। সাভারটা খুবই ভালো জায়গা। আর এই যে সাভার বাজার দেখেন, এই যে এই এই যে এইটা বাজার, আর এই এই এইটা হলো সাভারের নদী। ওই যে ওই পাশে নদী দেখেন, ও ওই পাশে নদী। তো আমি ভিডিও বানাইতেই এখানে আসছিলাম, ভিডিও বানাইতে বানানো প্রায় শেষের দিকে। তো আমি বিদায় নিতেছি, সন্ধ্যা হয়ে গেছে, এই যে সন্ধ্যা হয়ে আসছে। তো আমি সাভার ব্রিজের কাছে কাছে আসছি। এই যে দেখেন, এই যে একটা ব্রিজ, এই ব্রিজের নিচে বসে আমি কয়েকটা ভিডিও বানাইলাম। আপনারা সাভারে আসবেন, ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন। হ্যাঁ, তো হ্যাঁ বেড়াইতে আসবেন। এখানে বেড়াই বেড়াইতে আপনার অনেক ভালো লাগবে। আমি মাঝে মাঝে এখানে আসি, সন্ধ্যা হয়ে আসছে, একটা লাইটের আলোতে আসছি। তো ভিডিওটা কেমন হইতেছে আপনারা একটু জানাবেন। বাই বাই বন্ধুরা।